ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সময় অনেকটা পার হয়ে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর আপনি কাঁদবেন না। হুজুর আপনি মাথাটা মাথাটা বদরের ময়দান থেকে তোলেন। আল্লাহ নবী মাথা তোলেন না। আল্লাহ নবী আমার আল্লাহর কাঁধে কাঁধে, ও আমার আল্লাহ, মাত্র তিনশো তেরো জনকে আল্লাহ আমাকে নবী বলে মেনেছে, আপনাকে আল্লাহ বলে মেনে ইসলামকে কবুল করেছে। আমার আল্লাহ, আসমান থেকে যদি আপনি সাহায্য না করেন, আমি নবী যদি হেরে যাই, মক্কার জমিনে ইসলামের দাওয়াত আর থাকবে না, মদিনার জমিনে ইসলাম বলে আর কিছুই থাকবে না। আয় আমার আল্লাহ, আপনি আমাকে আসমান থেকে সাহায্য করেন। আল্লাহ নবী এরকম ভাবে কাঁদে, আবার আবার এসে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মাথাটা তোলে, হুজুর আপনি মাথাটা তোলে, মাথার উপরে সূর্য এসে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আবু জেহেল হাসাহাসি করে, আমাদেরকে নিয়ে ঠাট্টা করে, আমাদেরকে মজাক করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি মাথাটা তোলে, যুদ্ধটা করতে হবে। আল্লাহ নবী কিন্তু আল্লাহর দরবার থেকে মাথাটা তোলে না, আমার আল্লাহর সাহায্য আসে না, আমার আল্লাহর সহযোগিতা আসে না। এ যুবকেরা, হঠাৎ করে আমার আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিয়ে বললেন, এ আমার জিবরাইল, যাও আমার নবীর কাছে চলে যাও, আমার মুস্তাফা কাঁদে, আমার কাছে সাহায্য চায়, আমার কাছে সহযোগিতা চায়। এ আমার জিবরাইল রে, আমি আল্লাহ, আমি সবাই কান্নাকে বরদাস্ত করতে রাজি আছি, কিন্তু আমার হাবিবের কান্নাকে আমি আল্লাহ কোনোদিন মেনে নিতে পারি না। আর একটু জোরে বলো না, আমাদের জন্য আমার নবী কাঁদে।